আসসালামু আলাইকুম। Enlighten aat এর আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক একের দুই নং এর সমাধান করব। দুই নং হচ্ছে সরলকরণ। দুইয়ের ক হচ্ছে এখানে আমাদেরকে একটি রাশি দেওয়া আছে, এই রাশিটি সরল করতে হবে। তো এই রাশিটাকে যদি আমরা একটু পর্যবেক্ষণ করি তাহলে আমরা দেখতে পারি যে এইটা এবং এইটা, এই দুইটা হচ্ছে একই এবং এই অংশটা আর এই অংশটা হচ্ছে একই। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ধরি উদাহরণের মতো আমরা এরকম একটা উদাহরণ করেছি, কাজের মধ্যে এরকম একটা অঙ্ক আমরা সমাধান দেখেছি। তাহলে উদাহরণের মতো যদি আমরা লিখি তাহলে এটাকে আমরা ধরতে পারি seven P plus three Q minus five R সমান সমান আমরা এ ধরে নিই, এবং আমরা বাকি অংশ যেটা আছে মানে এটা eight P minus four Q minus five R এটাকে আমরা বি ধরি। এখন এটাকে আমরা বিয়োগ করব। কেন বিয়োগ করব? এখানে দেখেন সূত্রটা হচ্ছে বিয়োগের। এই যে এটাকে যদি আমরা ধরি A, A square minus two A B plus B square, এই যে মাইনাস আছে এখানে, এই কারণে এটাকে আমরা কি করব, বিয়োগ করি, বিয়োগ করব। তো বিয়োগ করলে নিচের যে চিহ্ন আছে চিহ্নগুলো পরিবর্তন হবে, এটার সামনে প্লাস আছে তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে এটা প্লাস হবে, এটা মাইনাস আছে এটা প্লাস হবে, এটার সামনে প্লাস আছে তাহলে এটা মাইনাস হবে। সেক্ষেত্রে আমরা এটা হচ্ছে মাইনাসের, এটা প্লাসের বাদ যায়। এখানে হচ্ছে ষাটটা পি হচ্ছে প্লাসের, একটা আটটা পি হচ্ছে মাইনাসের, তার মানে মাইনাসের একটা পি থাকে। আর এখানে হচ্ছে চারটা কিউ হচ্ছে প্লাসের, তিনটা কিউ প্লাসের, তার মানে এখানে আমরা আগে প্লাসের মানটা লিখি, তাহলে এখানে হবে সেভেন কিউ মাইনাস পি সমান সমান এ মাইনাস বি, অর্থাৎ এখানে হচ্ছে সেভেন কিউ মাইনাস পি হচ্ছে এ মাইনাস বি এর মান। এখানে আমরা এই অংশটা আগে লিখছি আর এই অংশটা পরে লিখছি। তাহলে এবার প্রদত্ত রাশি কি দাঁড়ায়, এবার আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এটাকে আমরা ধরছিলাম এ, তাহলে এখানে হবে এ স্কোয়ার, তারপর হচ্ছে এখানে মাইনাস, তারপর টু, এটাকে ধরেছি এ, এটাকে ধরেছি বি, এরপর হচ্ছে প্লাস চিহ্ন, এটা হচ্ছে বি, এটার উপরে স্কোয়ার। তাহলে এটা কি সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ মাইনাস বি এটার মান কত পাইছি? এটার মান পাইছি আমরা seven Q minus P whole square. তাহলে এবার যদি এটা হয়ে গেছে কি A minus B whole square, এখন আমরা এখানে সূত্র করব। সূত্রগুলো এটা দাঁড়ায় seven Q square minus two into seven Q into P plus P square. তাহলে এখানে আমরা পাই হচ্ছে উনপঞ্চাশ কিউ স্কোয়ার মাইনাস সাত দুগুণে চোদ্দো, অর্থাৎ fourteen P Q plus P square, এটাই হবে অ্যান্সার। অথবা এখানে আমরা এই ব্যাপারটাকে এইভাবেও লিখতে পারি যে P square minus fourteen P Q plus forty nine Q square, এটাকে চাইলে আমরা এইভাবেও রাখতে পারি। এরপর খ নম্বর সরলটির ক্ষেত্রে আমরা সেম পদ্ধতি অনুসরণ করতে পারি। এখানেও এই অংশের সাথে এই অংশের মিল আছে আর এই অংশের সাথে এই অংশের মিল আছে। এখানে হচ্ছে two M plus three N minus P, আর এখানে হচ্ছে two M minus three N plus P. তো আমরা এখানে যথারীতি আগেরটার মতোই আমরা লিখে নিই, ধরি two M plus three N minus P, এটাকে আমরা এ ধরি, আর এটাকে Two M minus three N plus P, এটাকে আমরা বি ধরি। এখন যোগ অথবা বিয়োগ করার পালা। এখানে টু এর সামনে কি আছে? মাইনাস আছে, তার মানে বিয়োগ করতে হবে, মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস, অর্থাৎ চিহ্নগুলো পরিবর্তন হবে। তাহলে এটা প্লাসের, এটা মাইনাসের, আবার এটা হচ্ছে এই দুইটা, এটাও প্লাসের, এটাও প্লাসের, তার মানে এখানে তিনটা এন, এখানে তিনটা এন, তার মানে এখানে আবার সিক্স এন, এখানে হচ্ছে একটা পি, এখানে একটা পি, তার মানে এটাও মাইনাসের, এটাও মাইনাসের, তার মানে মাইনাস টু পি সমান হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ আমরা এখানে এ মাইনাস বি এর মান পেয়েছি। এবার যদি আমরা এবার আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এটাকে ধরা হয়েছিল এ, তাহলে এ স্কোয়ার প্লাস এটা হবে বি স্কোয়ার, কারণ এটাকে বি ধরা হয়েছে, মাইনাস টু এটাকে ধরা হয়েছে এ আর এটাকে ধরা হয়েছে বি। তাহলে এটাকে যদি আমরা একটু গুছাই লিখি তাহলে এটা হবে A square minus two A B plus B square. এটা কিসের সূত্র? এটা হচ্ছে A minus B whole square সূত্র। তাহলে A minus B whole square, এটার আমরা মান পাইছি কত? Six N minus two P, six N minus two P whole square. এবার যদি ক্যালকুলেশন করি তাহলে এটা হয়ে যাবে six N square minus two into six N into two P plus two P whole square, অর্থাৎ A minus B whole square সূত্র। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে ছয় ছয় ছত্রিশ এন স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ twenty four N P plus four P square, এটাই হবে অ্যান্সার। গণক প্রশ্নের ক্ষেত্রেও আমরা সেম কাজটি করব। এখানে দেখেন এইটা আর এইটা মিল আছে, আর এইটা আর এইটা মিল আছে, তো আমরা এখানে সেম যথারীতি ধরি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এটাকে আমরা এ ধরি এবং থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এটাকে আমরা বি ধরি। যদি এই দুটাকে এ বি ধরা হয়, এরপর আমরা কি করব? যোগ অথবা বিয়োগ করব। এখন এটাকে কি করতে হবে? যোগ করতে হবে, কারণ দুইয়ের সামনে কত কি আছে? প্লাস আছে। যোগ করলে এখানে হবে জিরো, এখানে হবে জিরো, এখানে হবে টেন, অর্থাৎ এ প্লাস বি এর মান হচ্ছে কত? দশ। এই দশমিকের পরে শূন্য থাকা যে কথা না থাকা একই কথা। তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে কত? দশ। এবার আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি এটা হচ্ছে এ ইন্টু এ, তারপর হচ্ছে প্লাস, এখানে হচ্ছে টু ইন্টু, এটাকে আমরা ধরেছি এ ইন্টু, এটাকে ধরেছি হচ্ছে বি, তারপর হচ্ছে এখানে যোগ চিহ্ন, এটাকে ধরা হয়েছে বি ইন্টু, এটা হচ্ছে বি। তাহলে এখানে দাঁড়াইতেছে এ ইন্টু এ মানে হচ্ছে A square plus two A B plus B into B মানে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে A plus B whole square সূত্র। এ প্লাস বির মান কত পাইছি এখানে? টেন পাইছি, তার মানে ten whole square, ten whole square মানে হচ্ছে কত? হান্ড্রেড। দুই নং এর সর্বশেষ সরলটির ক্ষেত্রে আমরা এখানে ধরে নিব, আমরা লিখি ধরি, যেহেতু এই এখানে দুইটা মান আছে, তার মানে এখানে আমরা লিখতে পারি টু থ্রি ফোর ফাইভ, অর্থাৎ two thousand three hundred and forty five, এটাকে আমরা এ ধরে নেই, আর সেভেন হান্ড্রেড ফিফটি নাইন এটাকে আমরা বি ধরে নেই। তাহলে প্রদত্ত রাশি দাঁড়াবে, প্রদত্ত রাশি। এখন কথা হচ্ছে তোমাদের প্রশ্ন হইতে পারে আগেরগুলোর মধ্যে আমরা কি করছিলাম, যোগ অথবা বিয়োগ করছি, এটার মধ্যে কেন যোগ বা বিয়োগ করতেছি না? এটার মধ্যে আসলে যোগ বা বিয়োগ করার দরকার নেই। এখানে প্রদত্ত রাশিটা দাঁড়াচ্ছে, এটা হচ্ছে, এটাকে ধরা হয়েছে এ ইন্টু এ, তারপর হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে বি ইন্টু বি, আর নিচে হচ্ছে এ মাইনাস বি। তাহলে উপরে হইতেছে A square minus B square, নিচে হচ্ছে এ মাইনাস বি। আমরা A square minus B square সূত্র জানি হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে আমরা উপর লিখতে পারি A plus B into A minus B, আর নিচে এ মাইনাস বি অলরেডি আছে। তাহলে এখানে এইটা আর এইটা বাদ যাবে, বাদ গেলে এখানে কি থাকে, এ প্লাস বি থাকে। তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ যোগ বি এর মান হচ্ছে সাতশো উনষাট, আমরা পাই হচ্ছে তিন হাজার একশো চার। এটাই হচ্ছে এই সরলটির অ্যান্সার। আশা করি সরলগুলোর সমাধান কিভাবে করতে হবে তোমরা তা বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।